নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি রুমা, Rumar Rannaghor with natural vlog চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। এই যে ভিডিওটা তোমরা দেখতে পেয়েছিলে আমের মুকুল, এই ভিডিওটা ছিল কিছুদিন আগের ভিডিও। এখন তো আম ধরে একটু বড় হয়ে গেছে, আর যখন আমের মুকুল ছিল গাছে তখন আমি ভিডিওটা করেছিলাম। বেশ ভালো লাগছিল দেখতে, সারা গাছে একদম শুধু আমের মুকুল ছিল। তখন আমি ভিডিও করে রেখেছিলাম, আর তো এডিট করে আর আপলোড দেওয়া হয়নি। তো আজকে যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখতে পেলাম সেই ভিডিওটা আছে আমার মোবাইলের মধ্যে। তো ভাবলাম না, সেই ভিডিওটা যখন করেছি তো এডিট করে আপলোড দিয়ে দিই, যার জন্য আমি এখন আম বড় হয়ে গেছে, তাও আমি ওই আমের মুকুলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাসি কাজে হাত দিয়ে দিয়েছি, আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর উঠোনের দিকটা আর রাস্তার দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার হলো ঘরের পেছনের দিকটা ঝাড় দিচ্ছি। আর এই ঝাঁটাটা না, ওই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিতে বেশ সুবিধে হয়। ওইটা আমার বরমশাই আমাকে বানিয়ে দিয়েছে, বেশ সুবিধে মতোই ঝাড়টা দিয়ে দিই। তো চলো ঝাড়টা দিয়ে দিই, ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, তারপর আসছি। তো আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, ঘরটর গুছানো হয়ে গেছে। এবার হলো কিছু কাপড় কাচা দেওয়ার ছিল, সেগুলো নিয়ে এলাম বাথরুমে। আর এই যে এখন পুকুরে আর কাপড় ধুই না, কারণ পুকুরে একদম জল নেই, একদম নেই বলতেই একদম নেই, একদম অল্প আছে, তাও আবার অনেক মানে নোংরা হয়ে গেছে জলগুলো, যার জন্য বাথরুমে নিয়ে এলাম। আর তোমাদের দাদাভাইয়ের কিছু কাপড় আছে, আর ওই বেডশিট, বালিশ কভার ওইগুলো আছে, তো ওইগুলো নিয়ে এলাম। আর আজ সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, তখন 9টা বাজবে, 9টা 9:30 এমন হবে। তো কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপর হলো মেলে দেবো, মেলে দিয়ে স্নান টান করে নেব।
তো তোমাদের একটা কথাই বলবো, ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, একটু ধৈর্য ধরে দেখবে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, কিন্তু বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। তো চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কিছু কিছু মানুষ আছে না, তোমাকে মনে আঘাত দিয়ে কথা বলবে। আঘাত দেবে কি করে? তোমাকে কিছু একটা নিয়ে খোঁচা মারবে, খোঁচা মেরে কথা বলবে। আবার মানে খোঁচাটা, কথাটা তুমি শুনতে পাচ্ছ কিনা সেটা দেখবে আগে, মানে তুমি এই আশেপাশে আছো কিনা সেটা দেখবে। তুমি যদি আশেপাশে থাকো তবেই খোঁচাটা মারবে, তবেই তোমাকে খোঁচা দিয়ে কথাটা বলবে। আর তুমি যদি বুঝতে পারো তুমি আশেপাশে নেই, তাহলে কিন্তু সেরকম কিছু বলবে না। যখনই দেখতে পারবে তুমি আশেপাশে আছো, তখনই ওরা খোঁচা মেরে কথা বলবে। আবার খোঁচা মেরে আঘাত, মানে খোঁচা মারলে স্বাভাবিক তোমার মনে আঘাত লাগবে খোঁচা মেরে কথা বললে।
তো সেই আঘাত দিয়ে আবার আর চোখে কিন্তু তাকিয়ে দেখবে তোমার মুখটা দেখতে কেমন হয়েছে, তোমাকে যে খোঁচা মেরেছে, খোঁচা মেরেছে না কথা বলেছে, আঘাত দিয়ে কথা বলেছে, তুমি কতটুকু আঘাত পেয়েছো সেটা কিন্তু আবার ও দেখবে। তো মানে আর চোখে তাকিয়ে দেখবে, তোমার দিকে আর চোখে তাকিয়ে দেখবে। তো ওইগুলো করে না ভাই, মানে সুখী হতে পারবে না। ওইগুলো করে খুশি হয়েও না, কারণ আঘাত একদিন না একদিন ফিরে আসবে। হ্যাঁ, ভগবান যদি থাকে তাহলে ঠিক তুমি যেইভাবে কাউকে খোঁচা মেরে আঘাত দিয়ে আর চোখে তাকিয়ে দেখছো যে ও আঘাত পেয়েছে কি না, হ্যাঁ, এইভাবেই ঠিক একদিন না একদিন আঘাত তোমার কাছেও ফিরে আসবে। এই কথাটা নিশ্চয়ই জানো যে অন্য কারোর জন্য, মানে অন্য কাউকে মারার জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়ে মরতে হয়। এটাই চিরসত্য।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে কাপড় ধুয়ে মেলে দিয়েছি একদম এতটুকু। আর এবার হলো সব কাজই প্রায় শেষ, এবার শুধু ঘরটা মুছবো, মুছে স্নান করব, করে দুপুরবেলা ভেবেছি আজকে একটু রেস্ট করব। কয়েকদিন থেকে, দু একদিন থেকে ঘুমটা ভীষণ কম হচ্ছে। ওই মামার বাড়িতে গিয়েছিলাম, তখনও ঘুমটা কম হয়েছিল, মাথা যন্ত্রণা করছিল। না আর এখনও পরশু দিন আবার আর্যর দাঁতে ব্যথা ছিল, ওই দিন রাত্রেবেলা আর ঘুম হয়নি। কালকেও এরকম আমার মাথা যন্ত্রণা করছিল। তো এরকম করে করে ঘুম হচ্ছে না, ঘুমটা কম হচ্ছে। আর ভেবেছি আজকে সব কাজ বাজ সেরে ভেবেছি আজকে দুপুরবেলা একটু ঘুমোবো। বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, অনেকক্ষণ, 2 ঘন্টা তো হবেই। ঘুমিয়ে এবার উঠলাম, উঠে আর্যকে ভাত মেখে দিয়েছি। আর এদিকে ভীষণ অন্ধকার হয়ে আছে, মনে হয় বৃষ্টি নামবে। অনেকদিন থেকে বৃষ্টি তো হচ্ছেই না, এইভাবে অন্ধকার করে আবার বৃষ্টি হয় না, হাওয়া দিয়ে আবার বৃষ্টি হয় না। তবে আজকে মনে হয় নামবে এরকম মনে হচ্ছে। আর আমি কাপড়গুলো আগে যে ধুয়ে দিয়েছিলাম সেগুলো একদম এক রোদে শুকিয়ে গেছে, বাবা, সেগুলো আবার এক রোদে শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে পরে না হয় ভাঁজ করে নেব। আর এখনো ভাত খাওয়া হয়নি, প্রায় 4টা বেজে গেছে। তোমাদের দাদাভাই এখনো দোকান থেকে আসেনি, তো ভাবছি তোমাদের দাদাভাই আসলেই ভাত খাবো, ভাত খাইনি এখনো। অনেকটাই কাপড় ছিল গো আজকে।
আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পুকুর পাড়ে গেলাম মোচা আনার জন্য। আর যেই আমাকে দেখতে পেয়েছে আমি পুকুর পাড়ে গিয়েছি, আর যে তেমনি একদম দৌড়ে চলে গেছে, একদম খালি গায়ে চলে গেছে পুকুর পাড়ে।
কিন্তু সন্ধ্যা হতে চললো, এই যে দুটো মোচা নিয়েছি, আর এই কাঁচিটা দিয়ে মোচাটা কাটলাম, কেটে এবার বাড়িতে যাচ্ছি। ওইগুলো হলো রাত্রে খাওয়ার জন্য মোচাগুলো নিলাম।
এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কিছুক্ষণ আগেই হয়েছে। আর এই যে আমি দুপুরবেলা যে অনেক কাপড় কাচা ধোয়া করে মেলে দিয়েছিলাম, সেগুলো নিয়ে বসলাম, ভাঁজ করছি। আর এইদিকে টিভি চলছে, আর্য টিভি দেখছে, আর আমিও আর্যর সাথে সাথে একটু একটু টিভি দেখছি, আর এদিকে কাপড়গুলো ভাঁজ করছি। তো কাপড়গুলো ভাঁজ করে তারপর হলো রান্না করব। আর আর্যকে এখনও পড়ানোটা ঠিকঠাক করে শুরু হয়নি, কারণ হলো আর্য পড়তে বসতেই চাইছে না, বলছে না আগে স্কুল শুরু হোক তারপরে পড়াটা শুরু হবে। যার জন্য আমিও তেমন একটা জোর করছি না, আর জোর করলেও বসছে না, বলছে আগে স্কুলে যাই, বই আনি, তারপর পড়বো। তো সেরকম করেই চলছে। যেহেতু আজকে পড়ানো নেই, তো ভাবছি রান্না করে নেব, মানে কাপড়গুলো ভাঁজ করে তারপর হলো রান্না বান্না করব। তো চলো তোমরা আমার এইভাবে সাথে থেকো, পাশে থেকো, আর হ্যাঁ ভিডিও দেখতে থাকো, আর আমি কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আরেকটা কথা হলো, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো দেখতে দেখতে আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটি ব্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর হ্যাঁ হাসি খুশি থাকবে। চলো সবাইকে tata, bye bye and good night.